মানে উত্তেজিত হচ্ছেন কেন আপনি? আমরা তো কোনো অভিযোগ দিতে আসছি।
কি হয়েছে? চুপ! চুপ! একদম বাইরে রাখতে। চুপ করতে বলছি, একদম। চুপ, একদম চুপ।
এ তোরা কথা কইস না, এ বেটা, এ তোরা কথা কইস না।
একদম চুপ। এই বেটা, একদম, একদম চুপ। একদম চুপ। গলাবাজি করবি না এখানে। নো গলাবাজি। এখানে গলাবাজি চলবে না। আমি চুরি করছি না কেন? চুরি করতে আইছি? হ্যাঁ?
আপনি একটা মিথ্যা অভিযোগ দিবেন, আপনাদের দুর্নীতিটারে ঢাকার জন্য এখন একটা মিথ্যা অভিযোগ বানাইতেছেন, এটা কি সবাই মাইনা নিবে?
কি দুর্নীতি করছি? সাবধানে কথাবার্তা বলবে।
হ্যাঁ, এই যে আপনার রিপোর্টটা দিলাম, আমরা যে অভিযোগটা দিলাম, আপনি আপনার কাছে শোনেন, আপনার কাছে শোনেন, আপনার কাছে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি এটা অভিযোগগুলো নিয়ে আসছি।
আমরা অভিযোগ করছি, আমরা তো অভিযোগ করছি। নিয়ে আসছি।
আপনি অভিযোগ শুনবেন, আপনি অভিযোগ শুনবেন।
আপনার দেখবেন, যাচাই করবেন। না, আমি তো শুনবো।
আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
বৃহস্পতিবারের জবাব আগে দেন, বৃহস্পতিবারের জবাবটা আগে দেন, তারপর আপনাদের সাথে কথা শুনবো, তারপর বলবো।
আপনি উত্তেজিত হচ্ছেন কেন? না, বৃহস্পতিবারের জবাব তো আপনি পরে বলবেন, কিন্তু আপনি এখানে আপনার কাছে আমরা যে বিষয় নিয়ে আসি আপনি সেই বিষয়ে উত্তেজিত হয়ে যাবেন কেন?
হ্যাঁ, বৃহস্পতিবারের জবাব আগে দেন।
আপনি তো কথা শুনবেন আগে। সেইখানে সবার বিচার করার জন্য সে এই বিচারে বসছে, কিন্তু সে তো নিজে এখানে একটা পক্ষ হয়ে মারপিট বা একটা গ্যাঞ্জাম এই যে ধরনের উত্তেজিত হয়ে গেল, এটা তো সে করতে পারে না।
না না, কথাটা আমরা বলতেছি সেটা ভাই, আমরা তো মধ্যম।
তার জায়গা থেকে, তার দায়িত্বের জায়গা থেকে সেটা করতে পারে কিনা?
এখন আমার মনে হয়
নীতিও করবো, আবার এই যে বড় গলায় কথা বলবো, এটা তো হয় না। হ্যাঁ, এটা দুর্নীতি না, এটা স্পষ্ট প্রমাণিত না। এই নাজির, এই নাজির কথা কইস না, এই তোরা কথা কইস না।
আরে আশ্চর্য ব্যাপার ভাই, এটা তো শোনেন, তত্ত্বাবধায়ক স্যার যদি এর ভিতরে ইনভলভ থাকে বা যদি কোনো দুর্নীতি হয়ে থাকে, এটা একটা প্রসেসিং তো আছে, একটা ইসের ই আছে না।
দেখছেন বিষয়টা? সেই সুযোগটা সে দিছে।
এইখানে এসে চিল্লাপাল্লা করলে না, না, এইখানে চিল্লাপাল্লা করার কোনো দরকার নাই ভাই, এখানে চিল্লাপাল্লা করার কোনো দরকার আছে?
চিল্লাটা কে করতেছে বলেন? চিল্লাপাল্লাটা কে করতেছে বলেন না? হ্যাঁ, আমাদের এখানে কেউ উচ্চস্বরে কথা বলছে? আপনার এখানে আমরা আসছি, এই পর্যন্ত আমরা কারো গায়ে হাত দিছি, কারোর সাথে খারাপ ব্যবহার করছি, কাউরে গালি দিছি না?
না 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 না, খারাপ ব্যবহার করো নাই, কিন্তু এখন স্যারের কষ্টটা
এটা আপনি স্টেটমেন্ট একটু দেন। আচ্ছা ঠিক আছে, এতটুকুই যথেষ্ট। কারণ কি শোনেন, আমরা এখন শোনেন, আমরা এখন এখান থেকে চলে যাব না, আপনারা আবার ফোন দিয়ে বলবেন যে আমাদেরকে মারছে দরজা আটকে।
না না না, এখন গত না না
তো এইটা বলবেন কেন জানেন? আপনাদের ওই যে কোনো ভুল ত্রুটি যদি থাইকা থাকে ওইটাকে ধামা চাপা দেওয়ার জন্য।
না না, এখন আমার একটা কথা শোনো, আমার একটা কথা শোনো, না না, আজকে করো নাই, কিন্তু ওই দিনকে যে ঘটনাটা,
তো এই জন্য আমরা আপনার স্টেটমেন্টটা নিয়ে যেতে চাই যে আমরা এখন চলে যাব, আপনার এখানে আমরা কারোর সাথে কোনো খারাপ আচরণ করছি কিনা, ঠিক আছে? তো ওই দিনও ক্যামেরা আছে, আমাদের প্রত্যেকজনের ক্যামেরা আছে, ভিডিও আছে, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিও দিবেন।
না
সাংবাদিক ছিল 8 থেকে 10 জন, 8 থেকে 10 জন সাংবাদিক ছিল।
না, এখন না না, এখন আমাদের যারা ওখানে উপস্থিত ছিল, আমি তো ওদিন ছিলাম না, ওখানে যারা উপস্থিত ছিল সেই স্টাফরা, তারা কিন্তু সাক্ষী দিছে।
হ্যাঁ হুম
এখন তারা কি বিপক্ষে সাক্ষী দিবে যে একজন ধরো আমাকে মারছে কেউ, আমি তো অবশ্যই না মারলে আমি বলবো না, কারণ এটা তো আমার সম্মানের হানি, ঠিক আছে না?
হুম
আমি সেটা বলছি
শোনেন, আমার ভাই আমার সাথে দাঁড়ানো, সে কি কখনো আমার বিপক্ষে সাক্ষী দিবে?
তোমার ভাইয়ের জন্য না, ওই দিন কিন্তু না না দিবে না,
আমি আপনাকে এক্সাম্পল দিলাম। আপনার স্টাফ, আপনারা সব স্টাফরা মিল্লা যদি এখানে একটা চুরি করেন, সেই জায়গায় যদি আপনাদের বিরুদ্ধে আমরা কথা বলি, তখন কি আপনাদের স্টাফ আপনাদেরকে সেভ করার জন্য কথা বলবে না আপনাদের বিরুদ্ধে কথা বলবে?
না না না, সেভ করার জন্য বলবে এটা ঠিক আছে, কিন্তু তুমি যদি যৌক্তিক পর্যায়ে অভিযোগটা উপস্থাপন করতে পারো, তোমার সেটা সমাধান এখানে না হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তো আছে।
হ্যাঁ, হ্যাঁ,
যদি আমি কথা কথা আমি একটা অনিয়ম করলাম, আমার তত্ত্বাবধায়ক স্যার আমার বিচার করলো না, তাহলে আমার কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে। প্রত্যেক যারা চাকরি করে তাদের কিন্তু দায়বদ্ধতা কিন্তু আছে, ঠিক আছে? আমি কিন্তু ওই দিন ছিলাম, আমি কিন্তু এর ফোন দিয়ে জিজ্ঞেস করবো, আমি কিন্তু ফোন দিতাম,
ওই দিনই ফোন দিছি, আমি ঢাকায় ছিলাম,
আমিও আসছিলাম, আমিও ছিলাম এখানে।
আমি তার না, আমি ছিলাম, আমি ছুটিতে ছিলাম,
আমি যখন এখানে আসছি তখন ওই যে ডিজিএফআই, এনএসআই নাসিরুদ্দিন ভাই, ডিএসবির কবির
মামুন ভাই ছিল না
আমি ছিলাম না।
ভাইও ছিল এখানে।
পরে আমি এর ফোন দিয়ে বললাম যে দেখো যাই যা হয়েছে, অভিযোগ আসলে এবং আমাদের যে টেন্ডারগুলি দেওয়া হয়েছে, আমরা অবশ্যই শর্টলিস্ট মানে ইন্ডিভিজুয়ালি চাইলে তার কি কি সমস্যাটা দেখানোর সুযোগ আছে, কিন্তু এটা কিন্তু এরকম করা যাবে না যে আমি একবার 100 লোক 200 লোক 50 জন নিয়ে সবার সামনে এটা করা যায় না, প্রসিডিউর আছে।
হ্যাঁ,
সে যদি একটা কাগজ জমা দেয় যে আমি এই টেন্ডার আমি কেন পেলাম না, সেটা কারণ সে জানতে পারবে, ঠিক আছে?
না, আমাদের তো ওই তাদের তো ঠিকাদারদের তো ওই দাবি ছিল না, তাদের দাবি ছিল যে আমি কেন পেলাম না এই কথা বলে নাই।
এখন আমাদের
তারা বলছে যে যে পাইছে এইখানে তাকে এইখানে দুর্নীতি করা হয়েছে, তার যেই শিডিউলটা জমা দিছে ওই শিডিউলের সিলগালা করা ছিল না, যখন শিডিউলটা ওপেন হয়েছে শিডিউলটা আগে থেকে ওপেন করা ছিল, তার মানে কি অন্যদের রেট
জি
ভাই। আমি বলি ওই যে শিডিউল যে লোকটা পাইছে, ঠিক আছে, শুধু উনি না, অনেকেই সিলগালা করে নাই। সিলগালাটাকে ধরেন আমরা কোনো মেজর অপরাধ হিসেবে, দাঁড়াও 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 দাঁড়াও, মেজর অপরাধ ধরেন ধরেন ভাই।
না, এখানে নিয়ম আছে, এখানে নিয়ম আছে, শিডিউল যদি ওপেন থাকে ওইটা প্রথম পর্যায়টা বাদ পড়ে যাবে।
মানে না বলতে
সূচি দিছিলাম, পরে সে বললো যে আমরা দায়িত্ব নিতেছি, আপনারা শনিবার আসেন, শনিবার আমরা এটা রিটেন্ডারের ব্যাপারে কথা বলবো। কিন্তু আমরা আসতে না আসতে সে ওই রিটেন্ডারের বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য কী ধরনের বিহেভটা এখানে করলো।
আমি একটা না না আমি
আমরা এখানে তো কেউ খারাপ আচরণ করে নাই, আপনার কাছে এখানে আমরা এই অভিযোগগুলো আপনি লিখতেছিলেন, আমরা এখানে আমাদের একজন ঠিকাদার বলতেছিল, কিন্তু এখানে সে হঠাৎ উত্তেজিত হয়ে যাওয়ার কারণটা কি?
এখন আমরা যেটা